Hello friends, welcome back to my channel Pujar poribar. তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি ভুটানে। তো হ্যাঁ, আমরা একদিনের short trip প্ল্যান করেছি আমার বরের বার্থডে বলে। তো বন্ধুরা, এখানে কিন্তু আমরা তিনজন যাচ্ছি আর গাড়িতে গান বাজছে বলে আমি কিন্তু ভয়েস ওভার দিচ্ছি যাতে কপিরাইট না চলে আসে। তো জাস্ট আমরা কিছুক্ষণ আগেই বাড়ি থেকে বেরিয়েছি, আজকে খুব গরম। তো চলো যেতে যেতে দেখা হচ্ছে। তো দেখতে দেখতে আমরা অনেকটা পথ চলে এসেছি। এখন আমরা চিলাপাতা ফরেস্টের মধ্যে দিয়ে যাচ্ছি। আর বাইরে কিন্তু তোমরা দেখে বুঝতেই পারছো যে আজকে কিন্তু খুব রোদ উঠেছে আর গরমও খুব। কিন্তু এখন ফরেস্টের মধ্যে দিয়ে যাচ্ছি বলে দুপাশে যেহেতু গাছগাছালি রয়েছে সেখানে খুব সুন্দর হাওয়া দিচ্ছে আর পরিবেশটা আর দৃশ্যটাও খুব সুন্দর লাগছে। মাঝখানে রাস্তা আর দুদিকে জঙ্গল গাছপালা, সত্যি বলছি অপূর্ব দৃশ্য। দাঁড়াও তোমাদেরকে একবার দেখাচ্ছি। তো বন্ধুরা, এই যে তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম প্রাকৃতিক সৌন্দর্যটা। তো আমাদের বাড়ি থেকে তো চিলাপাতা যেতে নাই এক ঘন্টা বা এক ঘন্টার একটু বেশি সময় লাগে। তো তোমরা কে কোথা থেকে দেখছো আর তোমাদের বাড়ি থেকে চিলাপাতা মানে আসতে কত সময় লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখন আমরা হাইওয়েতে উঠে গিয়েছি আর এই রাস্তায় ভিডিওটি করার কারণ হচ্ছে এই দুপাশে কাশফুল। তো যখন আমরা ভুটান যাচ্ছিলাম তখন কিন্তু দুর্গাপুজো মানে হয়নি, আর এখন তো দুর্গাপুজো শেষ হয়ে গেছে। তো যাই হোক, সামনে কিন্তু এখন পাহাড় দেখা যাচ্ছে আর আমরা কিন্তু ভুটানের প্রায় অনেক কাছেই চলে এসেছি। আর এখন আমরা জয়গার ভিতরে প্রবেশ করব এবং জয়গা পার করেই কিন্তু ভুটান। তো জানি খুব দেরি করে এই ভিডিওটি পোস্ট করছি আমি। আসলে আমার আরেকটা চ্যানেল রয়েছে, তোমরা হয়তো অনেকেই জানো। তো সেই চ্যানেলে ভিডিও এডিটিং করে আপলোড করে আর ইচ্ছে করে না যে আরেকটা ভিডিও এডিটিং করে আপলোড করি। তো যাই হোক, আমার একটা অভ্যেস রয়েছে, আমি যেখানেই যাই না কেন ব্লগ ভিডিও বানাই। তো সে কারণে সেগুলো ক্লিপগুলো সব মোবাইলে থাকে, যখন ফাঁকা সময় পাই তখন কিন্তু আমি এডিটিং করে পোস্ট করে দিই। আর বন্ধুরা, কথা বলতে বলতেই কিন্তু আমরা জয়গায় চলে এসেছি। এখন আমরা জয়গার মার্কেটের ভেতর দিয়ে যাচ্ছি আর একটা বড় যে দেওয়ালটা বা প্রাচীরটা দেখতে পাচ্ছ, ওপাশে কিন্তু ভুটান রয়েছে। আর এখন আমরা যেখানে যাচ্ছি সেখানে আমাদের চেকিং হবে, এই লাইনটা দেখতে পাচ্ছ। এখানে আমাকে ভিডিও করতে না করে দেওয়া হলো, সে কারণে আমি ভিডিও করতে পারলাম না। তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো যে আমাকে না করা হলো। আর এখানে ভুটানের পুলিশ দাঁড়িয়ে রয়েছে আর আমাদের ভোটার কার্ড দেখে তারপরে কিন্তু আমাদের ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। ভোটার কার্ড না থাকলে কিন্তু প্রবেশ করতে দেওয়া হবে না। আর ছোট বাচ্চাদের কিন্তু অবশ্যই বার্থ সার্টিফিকেট সঙ্গে রাখতে হবে। তো এখন যে দৃশ্যটা তোমরা দেখতে পারছো এটা হচ্ছে ভুটানের ইমিগ্রেশন রুম থেকে বেরিয়েই আমাদের দৃশ্য, মানে ভুটানের দৃশ্য আমাদের সামনে এমনটাই ছিল। আর এখানে অনেক ড্রাইভার দাঁড়িয়ে রয়েছে, আমাদেরকে জিজ্ঞেস করছে যে আমরা কোথায় ঘুরতে যাব। তো বর এইসব ব্যাপারে কথা বলে নিচ্ছে। তো চলো, একটা গাড়িওয়ালা আমাদের ঠিকও হয়ে গিয়েছে, এখন আমরা গাড়িতে বসবো আর তারপরে আমরা ঘুরতে বেরিয়ে পড়ব।
তো বন্ধুরা, এই যে গাড়িতে বসে পড়লাম আমরা তিনজনেই, আর ড্রাইভার দাদার সাথে আমাদের কথা হয়েছে, আমাদের চারটে স্পট ঘুরে দেখাবে, কিন্তু এখন আমি সেগুলোর নাম একদমই ভুলে গিয়েছি, দু মাস পর ভিডিও আপলোড করলে যা হয়। তো যাই হোক, চলো এখন ঘুরতে যাচ্ছি। তো বন্ধুরা, এই যে আমাদের ভুটান টু ফুলসিলিংয়ের ট্রিপ এখান থেকে শুরু হলো, একদিনের short trip. তো যাই হোক, এখন আমরা বেরিয়ে পড়লাম, কিন্তু এখন কোন জায়গায় যাচ্ছি আমার জায়গাটা মনে আছে, কিন্তু জায়গাটার নাম একদমই মনে নেই। তো যেহেতু আমি দু মাস পর ভিডিওটি এডিটিং করছি, তাই আমার জায়গাগুলোর নাম একদমই মনে নেই। তোমাদের যদি ভিডিওটি দেখে জায়গাগুলো তোমরা যদি কেউ ভুটানে ঘুরে থাকো, জায়গাগুলি যদি তোমরা চেনো, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে করে জানাবে। তো পাহাড়ে এসেও শান্তি নেই, এখানেও খুব রৌদ্র, খুব গরম। ভেবেছিলাম যে পাহাড়ে যাব, ঠান্ডা ওয়েদার থাকবে, কিন্তু একদমই না, এখানেও খুব রৌদ্র, খুবই গরম। তো বন্ধুরা দেখো, কথা বলতে বলতে আমরা কিন্তু আমাদের প্রথম ভিউ পয়েন্টে চলে এসেছি। তো এটা একটা ঝুলন্ত ব্রিজ। তো ব্রিজটির কী নাম রয়েছে সত্যি আমার একদম মনে নেই। তো তোমাদের যদি মনে থেকে থাকে অবশ্যই তোমরা আমাকে জানাবে কমেন্টের মাধ্যমে। আর তোমাদের মধ্যে যারা যারা ভুটানে ঘুরতে আসোনি বা ভুটান দেখোনি, আমার এই ছোট্ট ব্লগের মাধ্যমে এবং ভিডিও ক্লিপের মাধ্যমে তোমরাও bhutan tour এনজয় করো। অত প্রফেশনাল ব্লগার নই আমি এবং অত ভালো করে ভিডিও এডিটিংও করতে পারি না এবং ভিডিও ক্লিপ শ্যুটও করতে পারি না। তো যাই হোক, যেভাবে করেছি, যতটুকু করেছি সেটাই তোমরা এনজয় করো। তো এখন ক্যামেরা ধরে রয়েছে আমার মেয়ে, আর আমি আর আমার বর ভাবলাম যে ঝুলন্ত ব্রিজ ক্রস করে ওপারে যাব। কিন্তু সত্যি বলছি বন্ধুরা, যখন যাচ্ছি আমি, ব্রিজটা এত নড়ছে, আর নিচের দিকে যখন তাকাচ্ছি এত উঁচুতে ব্রিজ আর নিচে জল বয়ে যাচ্ছে, মানে নিচে নদী রয়েছে। ভয় লাগছিল বলেই আমি অর্ধেক রাস্তা থেকে চলে এসেছি, বর পুরোটাই গিয়েছে। আর এখন এখানে তোমরা ছোটো ছোটো ক্লিপ দেখতে পাচ্ছ। তো এখানে আমরা শর্ট ভিডিও করেছিলাম বলে আমরা তিনজনেই কিন্তু এভাবে আসার একটা ভিডিও করেছিলাম। তো যেহেতু কিছুক্ষণ আগে আমি আর বর ব্রিজে গিয়েছিলাম, মেয়ে যায়নি, মেয়ে ক্যামেরা ধরেছিল, তো সে ভাবলো সেও যাবে, কিন্তু সত্যি বলছে আমি ভেবেছিলাম ও যাবে না, আর ঠিক ঠিক ও সেখানে গিয়ে আর গেল না, কারণ সে ভীষণ ভীতু, যে একটা ককরোচকে দেখে ভয় পেয়ে যায়, সে এই ব্রিজে তো কোনোদিনও উঠবে না, সেটা আমি জানতাম। বন্ধুরা, এখন আমরা এখান থেকে বেরিয়ে পড়ে নেক্সট ভিউ পয়েন্টে যাচ্ছি, তো তোমরাও চলো। তো এখন আমরা নেক্সট ভিউ পয়েন্টের উদ্দেশ্যে গাড়িতে বসে পড়েছি এবং রওনা দিয়ে দিয়েছি। আর এখানে এসেও যে কাশফুল দেখবো একদমই ভাবতে পারিনি। আর এটা হলো ভুটানের একটা পেট্রোল পাম্প। আর এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি সেই রাস্তায় আমার একটা জিনিস কি ভালো লাগলো, সেখানে দেখলাম আমি বিল্ডিং বাড়ি রয়েছে, সেগুলো এখন ফ্ল্যাট রয়েছে না হাউজিং রয়েছে না নিজস্ব বাড়ি রয়েছে আমার জানা নেই, বাট বাড়িগুলো খুব সুন্দর, ছোট্ট দু দোতলা বা তিনতলার মধ্যে রয়েছে, খুব সুন্দর সাজানো এবং ফুল গাছে ভর্তি। তো চলো তোমাদেরকেও দেখাচ্ছি, তোমরা একটু পরে দেখতে পারবে। একটা কথা সত্যি বলছি, পাহাড়ে এসেও যে এত গরম লাগবে আমি ভাবতে পারিনি। আর যেই বাড়িগুলোর কথা বলছিলাম এগুলো হচ্ছে এই যে এই বাড়িগুলো, এগুলো বাড়ি না ফ্ল্যাট না হোটেল আমি বুঝতে পারিনি, বাট আমার এই বাড়িগুলো খুব ভালো লেগেছে। তো দেখতে দেখতে আমরা আমাদের সেকেন্ড ভিউ পয়েন্টের অনেক কাছে চলে এসেছি। এখানে গিয়ে আমার খুব ভালো লেগেছে, জায়গাটা খুব শান্তপূর্ণ, একদম একদম নিবিড়, কোনো রকম আওয়াজ নেই, গেলেই মনটা শান্তি হয়ে যায়। এখানে যেতেই কিন্তু এন্ট্রি ফিস দিতে হয়। গাড়িটা আমাদের এখানে কিছুক্ষণের জন্য দাঁড়ালো, তোমরা বুঝতে পারছো। এখানে আমরা টিকিট কেটে নিলাম, তারপরে কিন্তু আমাদের ভিতরে প্রবেশ করতে দিল। তো এই যে সামনে দেখতে পারছো আমরা চলে এসেছি আমাদের নেক্সট ডেস্টিনেশনে। তো বন্ধুরা, আমরা এখন ভুটানে একটি মনস্ট্রির মধ্যে প্রবেশ করছি। আর মনস্ট্রির ব্যাপারে আমরা সকলেই জানি যে মনস্ট্রি জায়গাটি হলো খুবই সুন্দর শান্তপূর্ণ একটি জায়গা। আমাদের যেমন মন্দির, ঠিক তেমনি ভুটানে যারা বাস করে তাদের কাছে মনস্ট্রিও সমতুল্য। তো যাই হোক, চলো আমি এখন ক্যামেরা করতে করতে যাচ্ছি, আর সামনে রয়েছে বাবা ও মেয়ে। আমি বলছি একটু আমাকেও করে দাও ক্যামেরা, তো না, ওরা নিজের মনে চলছে। তো এখন আমরা মনস্ট্রির ভেতরে প্রবেশ করছি। তো দেখতে পাচ্ছি অনেকেই এর বাইরে জুতো খুলেছে, কিন্তু আমরা কিন্তু সিঁড়ির নিচেই জুতো খুলে দিয়েছি। এটা আমাদের অভ্যাস, মন্দিরের নিচেই কিন্তু আমরা প্রত্যেকেই জুতো খুলি। আর আমি কিন্তু ভিতরে ক্যামেরা করছি, কারণ ওনাদেরই একজন ছিল যার কাছে আমি পারমিশন নিয়েছিলাম বা জিজ্ঞেস করেছিলাম ভিতরে কি ক্যামেরা অ্যালাউ রয়েছে, তিনি বলেছিলেন যে হ্যাঁ করতে পারবো। সে হিন্দিতেই বলেছিল, আমি তোমাদের সাথে বাংলায় শেয়ার করলাম। তো যাই হোক, এই মনস্ট্রির ভেতরটা কিন্তু খুব সুন্দর করে সাজানো রয়েছে, আর এখানকার কারুকার্যগুলো এত সুন্দর, এত নিখুঁত বলে বোঝানোর বাইরে। তো সেখান থেকে বেরিয়ে পড়লাম, আর বাইরে এসেই এখানে এত সুন্দর একটা দৃশ্য দেখতে পারলাম। তো এখানে ছোট ছোট মনস্ট্রিগুলো রয়েছে, আর সেখানেও হয়তো পুজো প্রার্থনা কিছু একটা চলছিল, কারণ প্রচুর ঘন্টার আওয়াজ আসছিল। তো আমরা ভিতরে গেলাম না, সেখানেও অনেকেই ছিল দেখতে পাচ্ছি, সেখানেও অনেকে যাচ্ছে, তো আমরা যাইনি সেখানে। তো এখানে ঘুরতে ঘুরতেই আমাদের আধ ঘন্টা হয়ে গিয়েছে, অন্য স্পটগুলোতেও যেতে হবে, তাই আমরা এখন বেরিয়ে পড়ছি। তো বন্ধুরা, এখন আমরা এখান থেকে বেরিয়ে পড়ছি। আর আমি ভিডিওটা যেহেতু দু মাস পর এডিট করছি, এখান থেকে বেরিয়ে আমরা একটা মন্দিরে গিয়েছিলাম, তো সেই ভিডিও ক্লিপগুলি আমার কাছে নেই, যেহেতু দু মাস পরে আমি এডিট করছি, হয়তো সেগুলো কোনো কারণবশত ডিলিট হয়ে গিয়েছে, আর সেগুলো আমার একদমই জানা ছিল না। এখন এডিটিং করতে দেখছি যে ক্লিপগুলো নেই। তো এখন আমাদের বাড়ি ফেরার পালা, আমাদের দেশে ফেরার পালা। হ্যাঁ, দেশ বলছি কারণ আমরা ভারত থেকে তো অন্য দেশে এসেছি, তাই না? সে আমাদের প্রতিবেশী দেশই হোক না কেন, ভারত থেকে ভুটানে এসেছি, আর ভুটান তো অন্য একটা দেশ, তাই না? তো যাই হোক, চলো আমরা ভারতে যাচ্ছি, ভারতে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। একটা কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই, আমার খুব ইচ্ছে ছিল যে আমরা ইন্ডিয়া থেকে কিভাবে ভুটানে এলাম সেটা তোমাদের সাথে পুরো ভিডিওটা একদম নিখুঁতভাবে শেয়ার করি। কিন্তু আমরা যখন আসছিলাম তখন যে ইমিগ্রেশন রুমের মধ্যে দিয়ে আমরা এসেছি সেই রুমটাও কিন্তু বেশ বড় ছিল। সেখানে কিন্তু অনেক জায়গাতেই আমাদের সই নেওয়া হয়েছিল, আমাদের আইডেন্টি প্রুফ অর্থাৎ আমাদের ভোটার কার্ড দেখানো হয়েছিল, ছবি তোলা হয়েছিল।
তো সেই জায়গায় ভিডিও অ্যালাউ ছিল না বলে আমি ভিডিও একদমই করতে পারিনি। তো যেহেতু আমরা পায়ে হেঁটে ভুটানে প্রবেশ করেছিলাম সে কারণে কিন্তু আমরা ইমিগ্রেশন রুমের মাধ্যমে ভুটানে প্রবেশ করেছি। আর যারা তোমরা গাড়ি নিয়ে আসছো তারা কিন্তু ভুটানের যে ইন্ডিয়ার ভুটানের গেট রয়েছে সেই ভিডিও ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করবো একটু পরেই, সেই গেটের মধ্য দিয়ে আসতে পারবে। সেই গেটেও কিন্তু ইন্ডিয়ার পুলিশ রয়েছে, ভুটানের পুলিশ রয়েছে, সেখানেও চেকিং হয়ে তারপরে কিন্তু ভুটানে প্রবেশ করতে পারবে। আর আমরাও গাড়ি নিয়ে এসেছিলাম, গাড়ি কিন্তু আমরা জয়গাতে পার্ক করেছি, কারণ ভুটানের রাস্তাঘাট তো আমার বরের ঠিক সেভাবে চেনা ছিল না, সে কারণে আমরা গাড়ি জয়গাতে পার্ক করেছি, তারপরে ভুটানে প্রবেশ করেছি। তো ভুটান থেকে কথা বলা শুরু করেছিলাম আর ইন্ডিয়াতে চলে এলাম। তো এখন আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা হলো জয়গা মার্কেট। তো এই মার্কেট থেকে মেয়ে একটা ফ্যান কিনে নিল। এই ফ্যানগুলো কেনারও অনেক দিনের ইচ্ছে ছিল, তো এই ফ্যানগুলো কিনে নিল। আর আমরা ভুটানে গিয়ে কিচ্ছু খেতে পারিনি, ওখানকার খাবার দাবার তো দোকান খুঁজেই পেলাম না। তো যাই হোক, খুব খিদে পেয়েছে, কিছু খেয়ে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আর বন্ধুরা, এই সামনে যে গেটটি তোমরা দেখতে পারছো এটা হলো ইন্ডিয়া আর ভুটানের গেট। তো এপাশে ইন্ডিয়া, ওপাশে ভুটান। তো দেখো এখানেও কিন্তু ইন্ডিয়ান পুলিশ দাঁড়িয়ে রয়েছে। তো বন্ধুরা, বাড়ির উদ্দেশ্যে রওনা দিব বলে গাড়িতে বসে পড়েছি। আর হাতে আমার একটা কিউব টাইপের লাল রঙের কিছু দেখতে পারছো, তো এটাকে কি বলে আমার জানা নেই। জয়গার একটা দোকান থেকে আমার বর আমাকে কিনে দিয়েছে। আর এটাকে ও সে তো বলছিল সুপারি বলে, তো তোমাদের এখানে কি বলে তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর এটা আমি খেয়েছি, বিশ্বাস করবে জয়গাঁ থেকে বাড়ি মানে কুচবিহার চলে এসেছি, তাও এটা আমার মুখে শেষ হয়নি, ছোট্ট হয়ে গিয়েছিল তাও মুখেই ছিল। এটা খাচ্ছিলাম আর একটু দুধের মতো লাগছিল। তো আমার নাম জানা নেই, তো এটা জয়গাতে পাওয়া যায়, তো সেই কারণে বর জয় এখান থেকে কিনে দিল। সে জয়গাতে আগেও এসেছে, সে জানে এটা খেতে কেমন, সে কারণে সে আমাকে কিনে দিল। তো বন্ধুরা, ভুটান যাওয়ার সময় আমরা চিলাপাতার মধ্য দিয়ে গিয়েছিলাম এবং ফেরার পথেও আমরা চিলাপাতার মধ্য দিয়ে যাচ্ছি। তো সারা রাস্তা আমি কোনো ভিডিও করিনি, কিন্তু যেই ফরেস্টে ঢুকলাম কেন মনে হলো না তোমাদের সাথে আবার শেয়ার করি ভিডিওটি। তো আমরা মেন রোড দিয়ে যাচ্ছি না, কারণ অন্ধকার তো অত খুব একটা হয়নি। এখন কটা বাজে, আড়াইটার মতন বাজে হয়তো। আমরা কিন্তু ভুটান ঘুরে চলে এসেছি। আর এখন দিনের বেলা বলেই কিন্তু চিলাপাতার মধ্যে দিয়ে যাচ্ছি, রাতের সময় হলে যেতাম না, রাতের সময় এই জায়গাটা খুব অন্ধকার এবং ভয়ঙ্কর হয়। আর অনেকেই রয়েছে প্রায় চিলাপাতা ঘুরতে চলে আসে এবং বাইরের থেকে যারা ঘুরতে আসে কলকাতা থেকে এবং আরও অনেক দূর দূর থেকে যারা যারা আসে তারা কিন্তু চিলাপাতায় এসে ওয়ান নাইট স্টে করে, টু নাইট স্টে করে, কারণ এখানে কিন্তু জঙ্গল সাফারি রয়েছে আর প্লাস অনেক পশু পাখি জীবজন্তুকেও দেখা যায় যখন তখন বের হতে। আর এখানে কিন্তু অনেক লজ রয়েছে। তো আমরাও আমরাও যেতে যেতে আমরা একটা বড় সাপ দেখেছিলাম। তো সেটা কী সাপ ছিল মনে নেই, কিন্তু খুব বিশাল বড় একটা সাপ ছিল। ময়ূর দেখেছি, হরিণ দেখেছি। তো যেটাই হোক তোমাদের সাথে শেয়ার করব। আর আমি একটা ময়ূরের ছোট্ট ক্লিপ নিয়েছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটি অনেক বড় হয়ে গিয়েছে বলে ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবে। Tata, bye bye.
সুন্দর না?
দেখছো?
হ্যাঁ।
যা।